হেয়ার অয়েলটা কেন ডিফারেন্ট অন্যগুলোর চেয়ে? হেয়ার অয়েলটা বিএসটিআই অনুমোদন প্রাপ্ত। ও, হেয়ার অয়েলও আমার শেষ, এই দেখেন। আচ্ছা, এই হেয়ার অয়েলটা আমি ইউজ করি আর আমার হাজবেন্ড ইউজ করে সিরাম। তো কে কার আগে শেষ করতে পারে, এটা দেখেন, অল্প একটু আছে। ইউফিলের প্রোডাক্ট কিন্তু আমি নিজে আগে ইউজ করেছি, এটা ইউফিলের ফুল টিম জানে। নিজে ইউজ করে দেখেছি, আমার ভালো লেগেছে। তো আমি এখন লাইভ করব এবং আপনারা দেখেন এই প্রোডাক্টটা আমার কিন্তু শেষ প্রায়। প্রত্যেকটা প্রোডাক্ট আগে আমি নিজে ইউজ করেছি, তাহলে আমি বুঝতে পারবো যে প্রোডাক্টগুলো কেমন। এবং আমার মনে হয়েছে ইউফিলের হেয়ার অয়েল ইউজ করার পর থেকে আমার হেয়ার ফ্লাফি হয়েছে, আমি আমার ব্যক্তিগতটা বলছি, এবং হেয়ার চুল পড়া কমেছে। আমি তো ইউজ করছি অলমোস্ট 15 ডেজ প্লাস। আর এরপর আরও অবশ্যই ডেফিনেটলি আরও কিছু চেঞ্জেস হবে। যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে, যেমন আমি যদি একটু পড়ে শোনাই আপনাদেরকে, আমলা অর্থাৎ তাজা আমলকির রস, তাজা মেহেদি পাতার রস, বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলাতে তৈরি, চুল পড়া বন্ধ করবে, চুলের প্রয়োজনীয় পুষ্টি দিবে, চুল বৃদ্ধিতে সহায়তা করবে এবং এটাও বিএসটিআই অনুমোদন প্রাপ্ত। এই হেয়ার অয়েলটা কেন ডিফারেন্ট অন্যগুলোর চেয়ে দেখিয়ে দিলাম।